আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের ইউপিএস এর ট্রান্সফরমার ব্যবহার করে এই যে এই আইপিএসটা তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। যদিও আইপিএসটা পুরোপুরি ঠিক অবস্থায় আছে, তো আমি জাস্ট আপনাদের দেখাবো যে অল্প খরচের ভিতরে কেমন করে এরকম একটা আইপিএস তৈরি করবেন। এটা তামার ট্রান্সফরমার আছে, জাস্ট এখানে আমরা ইউপিএস এর ট্রান্সফরমারটা লাগাবো। পুরো সেট আপ করাই আছে, শুধু ট্রান্সফরমার কানেকশনটা আপনাদের দেখাবো। তো আমি দেখাই যে আইপিএসটা কি অবস্থায় আছে। দেখেন, আমি পাওয়ারটা অন করি, এই যে দেখেন আইপিএসটা চলছে। তো এখন আমি এই এই আইপিএস থেকে ট্রান্সফরমারটা খুলে নিব। তো খুলে নেওয়ার আগে কিছু কানেকশন আপনাদের আগে দেখে দিই। এটা আমাদের নিউট্রাল, এটা নিউট্রাল। আইপিএসের ট্রান্সফরমার নিয়ে আমার কিছু ভিডিও দেওয়া আছে, ইউপিএসের ট্রান্সফরমার নিয়েও রিসেন্টলি আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পারেন। তো আজকে যেহেতু আমি আবার দেখাবো, তো একটু ভালো করে ভিডিওটা লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। এটা আমাদের চার্জিং ভোল্ট দেওয়া আছে এখানে, আর এটা আমাদের দুইশো আশি ভোল্ট। তো মোটামুটি এই ট্যাপিং। আর এই পাশে আছে দেখেন, এটা আমাদের পিডাব্লিউএম যে ভোল্টেজটা লাগে বাংলা আইপিএস সার্কিটে, দেখেন এখানে পিডাব্লিউএম একটা ভোল্টেজ আছে, তো এটা সেই পিডাব্লিউএম ভোল্টেজটা দেওয়া আছে। তো মোটামুটিভাবে আমি এটা খুলে নিয়ে যদি আরেকটা ট্রান্সফরমার যদি লাগাই তাহলে আপনারা এটা বুঝতে পারবেন। তো আমি এই কানেকশনগুলো একটু খুলে নিব। তো কানেকশনগুলো সব খুলে নিই যাতে সুবিধা হয়। তো আমি এগুলো খুলে নিয়ে জাস্ট তারগুলো রাখে দিয়ে দেখাচ্ছি আপনাদের, পুরোটাই আমি খুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি ট্রান্সফরমারটা খুলে নিয়েছি। এখন এখানে এই ট্রান্সফরমারটা সেট আপ করবো, ইউপিএস এর এই ট্রান্সফরমারটা এখন সেট আপ করবো। এটা নিয়ে আমি গত ভিডিওতে একটা ভিডিও দিয়েছি, তো আজকে সেই আলোকেই এই আইপিএসটা তৈরি করব।
তো প্রথমে ট্রান্সফরমারটা একটু আগেকার স্থানে লাগিয়ে নিই, জাস্ট দুটা নাট দিয়ে এটা লাগিয়ে নিব। এটা একটু সরে নিতে হবে, কারণ আগেকারটা হয়তো মিলেছে, কিন্তু এখানে এই যে বডির সঙ্গে এটা ঠেকে যাচ্ছে। তো জাস্ট দুটা নাট দিয়ে এটা আটকে নিব। তো আমি ট্রান্সফরমারটা আটকে নিই। তো দেখেন ট্রান্সফরমারটা আটকানো হয়ে গেছে। এখন দেখেন এটা আমাদের ট্রান্সফরমার মাঝের ট্যাপ, যদিও লাল তার দেওয়া আছে, এটা আমাদের ট্রান্সফরমার গ্রাউন্ড হবে, মানে মাইনাস যেটা সেটা, আর এই দুই পাশের দুটা প্লাস। তো এটা এখন আমাদের ব্যাটারির প্লাস কানেকশন হবে। তো প্লাস কানেকশন হবে এ দুটাই কিন্তু, কিন্তু এটা নিব আমরা অন্য কাজের জন্য। এটার সঙ্গে হবে সরাসরি, যেহেতু এটা মোটা, এটার সাথে ব্যাটারির প্লাস তার কানেকশন করব। তো আমি একটা একটা করে দেখাই, আপনারা দেখেন। এটার সঙ্গে আমি ব্যাটারির তারটা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিব, নিয়ে এটা টেপ দিয়ে আটকে দিব। এটা আমাদের ব্যাটারির প্লাস হবে, ট্রান্সফরমার মাঝের যে তার থাকে এটা ব্যাটারির প্লাস করে দিব। ঠিক এভাবে খুব সুন্দর করে সোল্ডারিং করে নেবেন, কারণ এটা লুজ হলে পারে আমাদের মসফেট কিন্তু কেটে যাবে। তো এটা আমি করলাম। এই যে যে মোটা তারটা আছে, মোটা তারটা খুব সুন্দর করে কাটে নিয়ে এই চিকন তারটার ভিতরে ঢুকে দিছি, দিয়ে একটু বাঁধ দিয়ে তার উপর দিয়ে এরকম করে সোল্ডারিং করে দিলাম। এতে খুব ভালোভাবে এটা শক্তভাবে জোড়া লাগছে। তো এখন এটার উপর দিয়ে টেপ দিব, আপনারা টিউবও ব্যবহার করতে পারেন। তো আমি এটা এখন টেপ দিয়ে আটকে নিব। তো দেখেন এখানে আরেকটা বারো ভোল্টের লাইন আছে, এই লাল তারের সঙ্গে এই তারটা আছে। তো এটার সঙ্গে আমরা এই যে এখানে আমি জাস্ট আইপিএসটা একটু ঘুরে নিছি, এখানে যে অসিলেশন বোর্ডটা আছে এই অসিলেশন বোর্ডে বারো ভোল্ট দিতে হয়। তো সেই ভোল্ট দিব এবং ফ্যানে একটা বারো ভোল্ট দিব। তো এই দুটো তার দেখেন এখানে কানেকশন করাই আছে, একটা অসিলেশন বোর্ডের সঙ্গে যাবে, আরেকটা ফ্যানের প্লাসে হবে। তো এই তারটা এর সঙ্গে সোল্ডারিং করে দিব, যেহেতু দুটো ট্যাপিং করা আছে এখানে, যে কারণে এটার সঙ্গে এটা দিয়ে দিব। তো এটা সুন্দরভাবে এটা এভাবে সোল্ডারিং করে নিব। তো সোল্ডারিং করা হয়ে গেছে, এটাও এখন আমরা টেপ দিয়ে আটকে নিব খুব সুন্দর করে। এখন দেখেন এই সেকেন্ডারি সাইডে আরও এই দুটা ট্যাপিং আছে, যেটা আমরা পিডাব্লিউএম ভোল্টেজে কানেকশন করব। তো এই দুটা পিডাব্লিউএম ভোল্টেজে লাইন দিব। তো অসিলেশন বোর্ডে বাংলা সার্কিটে পিডাব্লিউএম একটা ভোল্টেজ লাগে, এটা বিভিন্ন ধরনের ভোল্ট হতে পারে, বিশ ভোল্ট, বাইশ ভোল্ট, আঠারো ভোল্ট, চোদ্দো ভোল্ট। তো এই ভোল্টেজটা এখানে জাস্ট দিয়ে দিব। এভাবে এটা সোল্ডারিং করে দিয়ে এটাও সুন্দর করে টেপিং করে দিব। তো দেখেন সেকেন্ডারি সাইডে এখন এই যে আরও দুটা ট্যাপিং আছে, এই দুটো ট্যাপিং আমাদের এই যে হিটসিনের উপর, মসফেটের যে হিটসিন আছে এই হিটসিনের উপর এভাবে দুটা নাট দিয়ে আটকে দিব। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে নাট দিয়ে এটা আটকে দিব। এই যে, এই যে দুটো ট্যাপিং আছে, এই দুটো ট্যাপিং এটা দুই হিটসিনের উপর আটকে দিব। তো দেখেন প্রাইমারি সেকশনে মোটামুটি আমাদের সবগুলোর কানেকশন শেষ হয়ে গেছে। এখন আমরা সেকেন্ডারি সাইডে কানেকশনগুলো দিব, যেখানে আমাদের লাগবে চার্জিং, তারপরে দুইশো আশি ভোল্ট আর গ্রাউন্ড নিউট্রাল যেটা। তো ট্রান্সফরমার এটা নিউট্রাল কানেকশন। যদি পূর্বের ভিডিও আপনি দেখে যদি থাকেন তাহলে আমি বলে দিছি যে এটা নিউট্রাল। এটার সঙ্গে আমরা এই যে যে নিউট্রালের দুটো তার ছিল, এই দুটো তার সুন্দর করে সেলে নিয়ে আবার নতুন করে এভাবে খুব ভালোভাবে সোল্ডারিং করে দিয়ে টেপিং করে দিব। এখানে দুটো তার দেখেন, একটা কিন্তু ক্যাপাসিটারের তার আছে। তো এই দুটো তার এখানে খুব সুন্দর করে সোল্ডারিং করে নিব। তো দেখেন এখানে এই যে সাদা কালার তারটা আমাদের চার্জিংয়ে ছিল। তো চার্জিংয়ের আমরা এই ট্রান্সফরমার তিন নাম্বার যে তার আছে নিউট্রাল থেকে এ একটা তারে আমরা কানেকশন দিব না, জাস্ট এই তিন নাম্বার তারে দিব। তো এটাতে এই তারটা চার্জিংয়ের এই তারটা সোল্ডারিং করে নিয়ে টেপিং করে দিব। খুব সুন্দর করে সোল্ডারিং করে নিয়ে টেপিং করে দিব। শুধু জাস্ট এরকম করে প্যাচ দিবেন না, এটা খুব ভালোভাবে এটা সোল্ডারিং করে নেবেন। তারপরে দেখেন ট্রান্সফরমার শেষের যে তার, এটা দিয়ে আমরা দুইশো আশি ভোল্টের কানেকশন দিব। এই যে এটা আমাদের দুইশো আশি ভোল্টের ট্যাপিং করা আছে এই অসিলেশন বোর্ডে এখানে। তো এটা দুইশো আশি ভোল্টের এখানে এটা সোল্ডারিং করে দিব। খুব সুন্দর করে এটা প্যাচ দিয়ে এখানে সোল্ডারিং করে দিব। দেওয়ার পরে এটা টেপ মেরে দিব। তো দেখেন মোটামুটি আমাদের কানেকশন করা শেষ। এখন এখানে আরও দুটা ট্যাপিং আছে, তো এই দুটো ট্যাপিং আমরা আগেই কাটে দিব না, এখানে জাস্ট হালকাভাবে এখন টেপ মেরে দিব। দেওয়ার পরে আমরা ব্যাটারি লাগিয়ে এটা আইপিএসটা অন করব। অন করার পরে দেখব যে কি অবস্থা, বা চার্জিংও লাগাবো। লাগানোর পরে তারপরে দেখব যে এটা দিয়ে কি হয়। তো আমি ব্যাটারিটা লাগেনি।
তো দেখেন কানেকশন করা হয়ে গেছে। এখন জাস্ট সুইচটা দিব। হ্যাঁ, আইপিএস মোডে চলছে। এখন দেখেন আমি এখানে আরেকটা জিনিস দেখাবো আপনাদের। এই যে দেখেন হার্টজ, এখানে দেখেন পঞ্চাশ হার্টজই আছে। এটা একটু লাইটটা বন্ধ করি। দেখতে পাচ্ছেন পঞ্চাশ হার্টজ একশো অষ্টাশি ভোল্ট। এখন ভোল্টেজটা আমরা অ্যাডজাস্ট করব। তো ভোল্টেজটা অ্যাডজাস্ট করার জন্য এখানে ভেরিয়েবল ঘোরাতে হবে। তো দেখেন এই যে এটা ভোল্টেজ কম বেশি করার জন্য একটু লাইটটা দিই। ভোল্টেজ আমরা দুইশো চল্লিশ ভোল্ট থেকে পঞ্চাশ ভোল্ট নিব। এখন দেখেন এখানে যখন আমি এটা দুইশো চল্লিশ ভোল্ট যখন করছি তখন ট্রান্সফরমারে একটা শব্দ আসছে। তো এখন এখানে আরেকটা কাজ করব। এই যে হলুদ তারটাতে আমাদের ভোল্টেজটা বেশি আছে, তো যেটা দুইশো আশি ভোল্ট আমরা এটাতে লাগাইছি, এখন এটা আমরা এই হলুদ তারে এটা কানেকশন করব, করে আবার এটা অ্যাডজাস্ট করব, করে দেখি ট্রান্সফরমারটা এরকম শব্দ হয় নাকি। তবে তার আগে অবশ্যই ব্যাটারির কানেকশনটা খুলে নেবেন, সাবধানতার সহিত কাজটা করাই উচিত। তো এই ট্যাপিংটা জাস্ট চেঞ্জ করে দিব, দিয়ে আবার এটা ঘুরাবো, দেখব এরকম শুধু প্যাচ দিব, দিয়ে দেখব যে ভোল্টেজটা এখন কত হয়। আবার ব্যাটারির কানেকশনটা করে নিব। হ্যাঁ, দেখেন ওখানে আসছে প্রায় দুইশো একাত্তর ভোল্ট দেখাচ্ছে। আমি একটু দেখাই, এই অবস্থাতে একটু দেখাই। দেখেন হার্টজ ভোল্ট ঠিকই আছে, কিন্তু দুইশো একাত্তর। এখন যদি আমরা ভোল্টেজটা যদি কমে নিয়ে আসি তাহলে এই শব্দটা আর থাকবে না। তো আবার এটা একটু ঘুরাবো, ঘুরা ভোল্টেজটা কমে নিয়ে আসবো। হ্যাঁ, খুব সাবধান, আস্তে আস্তে করে এটা ঘোরাতে হবে। হ্যাঁ, এখন আর শব্দ নাই। তো দুইশো সাঁইত্রিশ ভোল্ট হয়েছে, আর একটু ঘোরাতে হবে। দুইশো পঞ্চাশ ভোল্ট হয়েছে, দেখেন। তারপরেও এখন আর ওই শব্দটা নাই, দেখতে পাচ্ছেন। দুইশো পঞ্চাশ ভোল্ট, ভোল্টেজ কমেছে, দুইশো পঞ্চাশ। তো চল্লিশও আপনারা রাখতে পারেন, চল্লিশ রাখলেও ভালো হবে। তো আমি চল্লিশই রাখবো, যেহেতু এটা খুব একটা বড় আইপিএস না, ছোট আইপিএস, জাস্ট একটা ফ্যান, কয়েকটা লাইট বা দুটা ফ্যান দুটা লাইট, এটাই চালানো যাবে। তো আমি এটার ভোল্টেজটা অ্যাডজাস্ট দুইশো চল্লিশ করে নিব। দেখেন আমি এখানে দুইশো একচল্লিশ ভোল্ট করে নিয়েছি। তো এটা আপনারা দুই একবার অন অফ করবেন, এরকম করে দেখবেন যে ঠিক থাকে নাকি ভোল্টেজটা। হ্যাঁ, পারফেক্ট একটা ভোল্টেজ আছে, দেখেন। ঠিক এই ভোল্টেজটাই রাখবেন এই ট্রান্সফরমারগুলোতে। আর এখানে দেখেন একটা হার্টজ মিটার বা একটা ভোল্ট মিটার যদি একসঙ্গে যদি এটা যদি কিনতে যদি চান তাহলে অনেকগুলো টাকা লাগবে। ঠিক এরকম করেও আপনারা এটা কিনে নিতে পারেন, জাস্ট পাঁচশো টাকার ভিতর এটা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু আইপিএস বানানোর জন্য কিন্তু এই বোর্ডটা লাগবেই, কারণ হার্টজ পঞ্চাশ হার্টজ এটা ঠিক করতে হবে, ভোল্টেজটাও ঠিক করতে হবে। তো এখন কিছু কথা বলবো আমি, যে কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনতে হবে, না হলে কিন্তু আইপিএসটা তৈরি করলে আপনাদের সমস্যা হবে। এটা যেহেতু এটা রানিং আইপিএস ছিল, যে কারণে আমি দেখেন এই যে মসফেটের উপর যে হিটসিং আছে, হিটসিংয়ের সঙ্গে এ দুটো তার আমি আটকে নিয়েছি, যেটা কিন্তু উচিত। যখন আপনারা নতুন যখন আইপিএস বানাবেন ঠিক তখন এগুলো এই দুটো তার খুলে রাখা, জাস্ট ব্যাটারিতে লাইন দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন যে রেজিস্ট্যান্সটা দেখা যাচ্ছে, এই পাশেও আছে এরকম, এই পাশেও আছে এরকম। তো এই রেজিস্ট্যান্সটাতে আপনারা ব্যাটারির মাইনাসে এরকম ভোল্ট মিটার নিয়ে ব্যাটারির মাইনাসে ব্যাটারি মিটারের একটা প্রোব রাখবেন, আর মিটারের প্লাস প্রোবটা জাস্ট এই রেজিস্ট্যান্সের এখানে ধরবেন। এই যে আমি যে এখানে দেখাচ্ছি এখানে ধরবেন, এখানে দেখবেন ফিফটি ভোল্ট থেকে মানে ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত থাকতে হবে এখানে। এর নিচে থাকলে কিন্তু, নিচে বা ওপরে থাকলে পারে কিন্তু আপনার আইপিএসটা কিন্তু শব্দ করবে বা রান করবে না, নষ্ট হয়ে যাবে। সেম দুই পাশেই একই রকম একটা ডায়োড, একটা রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্সটা এটা টেন ক্যাটার রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সটার এই পাশে আপনাদের এই পাশে ভোল্টেজটা দেখতে হবে, মসফেটের এই পাশে দেখতে হবে ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত এটা কাউন্ট করবেন আপনারা। তো এটা দুই পাশে যখন দেখবেন যে একই রকম ভোল্টেজ আছে তখনই আপনারা এই হিটসিনের এই তারটা লাগাবেন, মানে ট্রান্সফরমার এই দুটো মোটা তার এখানে তখন লাগাবেন। যেহেতু এটা রেডি ছিল যে কারণে আমি এই ভোল্টেজটা মাপিনি। তো এটা অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যখন নতুন করে এই আইপিএসটা তৈরি করবেন। তো যেহেতু আমাদের ট্যাপিং এটা হলো, তাহলে এটা এখন কাটা দিব বা এভাবে টেপ মারা আটকে দিব। দুই পাশে এখন টেপ মারা আটকে দিব। দেওয়ার পরে এখন আমরা চার্জিংটা, এটা চার্জিংটাও সেট আপ করা আছে, তারপরেও আমি আপনাদের একটু দেখাই যেহেতু ব্যাটারিতে কত চার্জ ওঠে সেটা একটু দেখাই। তো এই দুটাতে আগে টেপটা মারা নেই। তো দেখতে পাচ্ছেন এখন ব্যাটারিতে বারো পয়েন্ট থ্রি ফোর বা ডবল থ্রি ভোল্ট আছে। তো এখন এটা চার্জিং দিব, পেজটা অন করলাম, এখন দেখি এটা, হ্যাঁ চার্জিংয়ে পড়ে গেল। দেখেন এখন দেখি আস্তে আস্তে দেখেন এটা যদি আপনারা যদি কুইক চার্জ চান তাহলে আমি যে ট্যাপিংটা বাদ রাখছি প্রথমে, মানে কালোটার পরে যে ট্যাপিংটা আছে সেটাতে দিতে পারেন। তবে ওটার চাইতে আমি যে ট্যাপিংটা ব্যবহার করছি এক এবং তিন, এক নাম্বার তো ওটা কমন, ওটা নিউট্রাল, ওটা হবেই। দেখেন চার্জ কিন্তু উঠছে, কিন্তু আস্তে হলেও কিন্তু দেখেন চার্জটা উঠেছে।
তো এরকম করে আপনারা চোদ্দো পয়েন্ট ফাইভ জিরোতে এটা কাট করে দিবেন। তো যখন কাট করবেন তখন দেখেন এই যে এই ভেরিয়েবলটা এটা ঘোরাতে হবে। এই যে এখানে যে ভেরিয়েবলটা আছে জাস্ট এই ভেরিয়েবলটা ঘোরাতে হবে। যেহেতু দেখেন আস্তে আস্তে করে এখন চার্জ উঠছে। তো এটা সময় লাগবে, আমি যেভাবে বললাম আপনারা সেভাবে এটা কাট করে দিবেন। যখন চোদ্দো পয়েন্ট ফাইভ জিরো বা টু জিরো এটা তো আপনারা কাট করতে পারেন, তবে ফাইভ জিরোতে কাট করলেই সবচেয়ে ভালো হবে, ব্যাটারিটাতে চার্জ ভালো হবে। জাস্ট এই ভেরিয়েবলটা যখন দেখবেন যে ফাইভ জিরো হয়েছে তখন এই ভেরিয়েবলটা এদিকে ঘুরাবেন, আস্তে আস্তে করে এদিকে এদিকে ঘোরাতে হবে, ডান পাশে ঘোরাতে হবে, বাম দিক থেকে ডান দিকে যাবে, এরকম করে এটা ঘুরে দিলে পরে কাট হয়ে যাবে। তো আর কথা বাড়াই না, মোটামুটি আজকের ভিডিওটা এ পর্যন্তই। কাজটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি ভিডিও ভিডিওটাও যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।